আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখান থেকে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে থাকেন সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। প্রিয় দেশবাসী, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, একটি রাষ্ট্রের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন, একটি রাষ্ট্র কাঠামো পরিচালিত হয় মন্ত্রণালয়ের থেকে। আজকে সেই মন্ত্রণালয়কে মেরুদণ্ডহীন করে দেওয়ার জন্য অবৈধ কালো আইন কিন্তু এই দখলদার ইউনূস সে করছে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন, শুনেছেন, সেই কালো আইন, অবৈধ কালো আইনের মধ্য দিয়ে সে সচিবালয়কে তার হাতের মুঠো মুঠোয় নেওয়ার জন্য, কবজায় নেওয়ার জন্য, কবজা করার জন্য সে এই অবৈধ কালো আইনটা কিন্তু আপনার করেছে। আপনারা যদি দেখে থাকেন, পৃথিবীর বুকে গণতান্ত্রিক রাষ্ট্রে এমন অবৈধ কালো আইন তখনই করা হয় যখন ওই দেশের গণতন্ত্রের ভাগ্যের আকাশে, ওই দেশের জনতার ভাগ্যে আঁকা ভাগ্যের আকাশে কালো মেঘ নেমে আসে, যখন ডিক্টেটর, স্বৈরাচার, দখলদাররা যখন গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়ার জন্য, যখন একনায়কতন্ত্র চালু করার জন্য যখন কোনো দখলদার বাহিনীর আবির্ভূত হয়, কখন যখন আর কখনো ওই ইংরেজদের মতন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতন, ওই আমেরিকার কোনো এজেন্ডা নিয়ে কখনো কখনো বর্তমান বিশ্বে যখন কোনো স্বৈরাচারের আবির্ভূত হয়, কোনো স্বৈরাচার আবির্ভূত হয়ে থাকে, তখন অধিকাংশ জায়গায় কিন্তু দেখবেন তারা এই অবৈধ কালো আইন আপনার করে থাকে। এই কালো আইনের মধ্য দিয়ে তাদের প্রভু ওই পশ্চিমা বিশ্ব এবং আমেরিকা তাদেরকে সমর্থন করে থাকে। পর্দার আড়াল থেকে কলকাঠি নেড়ে থাকে এই আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব। তাদের মদতপুষ্ট হয়েই কিন্তু এই আপনার এই স্বৈরাচার চক্র আপনার সরি রাষ্ট্রের ক্ষমতায় চেপে বসে থাকে আপনার। সেই জন্য আমি বলতে চাই, আজকে এই পাঁচই অগাস্টের পর থেকে এই দখলদার ইউনুস যতগুলো কাজ করেছে, আপনারা সব প্রত্যেকটা কাজকে এই দেশের সংবিধানের সাথে সাংঘর্ষিক, গণতন্ত্রের সাথে সাংঘর্ষিক সিদ্ধান্তই কিন্তু প্রতিনিয়ত তারা কিন্তু বাস্তবায়ন করার পায়তারা করছে। অনেকগুলো হয়তো তারা করে ফেলেছে, অনেকগুলো হয়তো তারা করার আপনার জন্য তারা তৈরি হচ্ছে। তো সেই জন্য আমি প্রিয় দেশবাসীকে বলতে চাই, প্রিয় দেশবাসী, এই অবৈধ কালো আইনকে কেন্দ্র করে সচিবালয়ে যেই উত্তাপ, যেই আন্দোলন, সেই আন্দোলন শুধু সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের নয়, এই আইনটি হচ্ছে আপনার আমার ভাগ্য নির্ধারণের বিরুদ্ধে এই অবৈধ কালো আইন। কারণ আমরা জানি এই দেশটি এবং প্রত্যেকটি গণতান্ত্রিক দেশ পরিচালিত কিন্তু মূলত হয়ে থাকে এই সচিবালয়ের মাধ্যমে। এটি দেশ পরিচালনার আপনার মূল প্রাণকেন্দ্র এবং মেরুদণ্ড এটাকে বলা যায়। সেই মেরুদণ্ডকে তারা দুর্বল করে দেওয়ার জন্য, মেরুদণ্ড ভেঙে ফেলার জন্য, মেরুদণ্ডবিহীন বাংলাদেশ করার জন্য কিন্তু এই কালো আইনটি কিন্তু ইউনূস কিন্তু পাশ করেছে, এই কালো আইনটি জারি করেছে, প্রজ্ঞাপনটি জারি করেছে। তো এই সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের আন্দোলনটাকে আমার কাছে মনে হচ্ছে একান্তই যৌক্তিক। সেই যৌক্তিকতা থেকে আমি একজন নাগরিক হিসাবে, সচেতন নাগরিক হিসাবে আমার দায়বদ্ধতার দিক থেকে আমি এই অবৈধ কালো আইনের বিরুদ্ধে আমি প্রতিবাদ জানাই। আমি আশা করব আমার মতন অনেকে ইতিমধ্যেই এটা নিয়ে সোচ্চার হয়েছেন, আলোচনা করছেন, সমালোচনা করছেন, প্রতিবাদ করছেন। আমি চাই আমার এই ভিডিওটির ভিডিওটির মাধ্যমে আমি প্রিয় দেশবাসীকে আহ্বান জানাতে চাই, আপনারা আর চুপ থাকবেন না, আর ঘুমের ঘোরে থাকবেন না, আপনারা জাগ্রত হন। যদি আপনারা জাগ্রত না হন, এই দখলদার ইউনুস গং যেই পাঁচই অগাস্টের পূর্বে তার পশ্চিমা বিশ্বের প্রভু আমেরিকার যেই সবক নিয়ে তারা এই দেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে দখলদারের মাধ্যমে জঙ্গি কায়দায়, সেই আপনার দখলদার বাহিনী অচিরেই বাংলাদেশকে কিন্তু ওই বিদেশিদের কাছে কিন্তু তারা বিক্রি করে দিবে। সেই জন্য রাষ্ট্রের সেই লক্ষ্যে আসুন আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমিকে আমরা যদি রক্ষা করতে হয়, এই পশ্চিমা বিশ্বের দালাল চক্রের কাছ থেকে যদি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হয়, তাহলে আমরা প্রথমত সচেতন হতে হবে। দুই নম্বরে দেশপ্রেমিক সেনাবাহিনীকে আমরা তাদেরকে সমর্থন জুগিয়ে যেতে হবে, তাদের মনোবলকে আরও শক্ত করতে হবে এবং বিশেষ করে এই সচিবালয় দেশ পরিচালনার যেই মেরুদণ্ড বাংলাদেশ সচিবালয়, সচিবালয়ের মধ্যে যেই আন্দোলন বা মিথ্যার অপশক্তির বিরুদ্ধে যেই আন্দোলন প্রতিবাদ গড়ে উঠেছে, সেই আন্দোলনকে আপনারা সমর্থন করবেন এবং সহযোগিতা করার সর্বোচ্চ মন মানসিকতা নিয়ে প্রস্তুত থাকবেন। আমি এই কথাগুলো এই জন্য বললাম, আমি আবারও বলতে চাই, আপনারা জানেন একটি দেশের অতীব গুরুত্বপূর্ণ আপনার অঙ্গ হচ্ছে আপনার এই আপনার এই সচিবালয়। সচিবালয়বিহীন একটি দেশ পরিচালনা হতে পারে না। সচিবালয়কে একটি দেশের মেরুদণ্ড হিসেবে আখ্যায়িত করা হয় গণতান্ত্রিক দেশের। আজকে আপনারা জেনে অবাক হবেন, এই ইউনূস এই সচিবালয়ের যেই অবৈধ কালো আইনটি যেই প্রজ্ঞাপনের মাধ্যমে নির্বাহী ক্ষমতার মাধ্যমে যেই জারি করেছে, সেটার মাধ্যমে সে তার বাসার আমার মনে হয় কাজের মানুষ অথবা আপনার কি বলবো সেটাকে আমি কিভাবে সম্বোধন করব সেই ভাষা পাচ্ছি না। তার আপনার অনু আপনার এই এইটাকে এমনভাবে বলা হয়েছে, তাদের কাছে যদি মনে হয়ে থাকে যে তারা আনুগত্যহীন বা তারা কোনো বিষয়ে মনে করে যে তারা আনুগত্য স্বীকার করছে না, তখনই তার বিরুদ্ধে সাসপেন্ড বা তার চাকরি খেয়ে ফেলতে পারবে, তার নামে তাকে জেল হবে, তার বেতন যাবে, তার চাকরি চলে যাবে, এমন ধরনের আপনার কথা কিন্তু এখানে বলা আছে। তো এখন এই দখলদার ইউনূস এবং তার লেসপেন্সারের আনুগত্যের মাপকাঠি আমরা কিভাবে যাচাই করব। এখন আপনার গণতান্ত্রিক দেশে সংবিধান অনুযায়ী একজন নাগরিক, একজন কর্মচারী, কর্মকর্তা তার রুলস অফ ল মেনে তার চাকরি করতে পারবে। সে আপনার কাছে দায়বদ্ধতা নাই, আপনার কাছে দায় নেই, তার সেই কোনোভাবেই আপনার কথার অবাধ্য হতে পারবে না। তার রুলস মেনে যতটুকু করার ততটুকুই করতে পারবে। সে আপনার কেনা গোলাম অথবা কৃতদাস না যে সে আপনি যেভাবে বলবেন সেভাবেই করতে হবে। সে দেখেন যারা পরিশ্রম করে যোগ্যতা নিয়ে এখন সিনিয়র সচিব, যুগ্ম সচিব হওয়ার কথা, তাদেরকে পদায়ন না করে সেই দশ বছর পনেরো বছর আগে রিটায়ার্ড প্রাপ্তদেরকে চুক্তিভিত্তিক এনে তাদেরকে সচিব বানিয়েছে এবং তাদের মাধ্যমে এই সচিবালয়ে এই যে অবৈধ কালো আইনটি করে তাদের হাতের কব তাদেরকে হাতের কবজায় করে চিরকাল আমৃত্যু ক্ষমতায় থাকার নীল নকশা কিন্তু ইউনূস করেছে। সেই জন্য বলি সকলে প্রতিবাদী হন, স্বর্গের চেয়েও দামি প্রিয় জন্মভূমি। সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।